গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার আর একটা নতুন ছাদের ভিডিও নিয়ে চলে আসলাম। এটা আমার দেওরের ছাদ। দেখো এখানেও অনেক রকম ফুল গাছ লাগানো আছে। ফুলগুলো দেখতে তো খুবই ভালো লাগছে। সব ফুলের নাম জানি না, তাও তোমাদের ফুলগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই অ্যালামন্ডাটা একদম ছোট গাছ না, এটাই
হ্যাঁ, অ্যাডিনিয়াম।
অ্যাডেনিয়াম। আমিও তো তাই তো ভাবছি। গেঁদা, চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকারও ভালোই ভ্যারাইটিস আছে, সব এখনো ফুটে পারিনি। এটা তো ইনকা,
ইনকা। এটা হলো লাল চন্দন কিন্তু।
এই যে এই গাছটা, বাহ!
হ্যাঁ হ্যাঁ, লাল চন্দন।
এইটা বন্ধুরা লাল চন্দন গাছ, আমিও চিনি না, আমিও এসে প্রথম দেখলাম।
বলো, পুষ্পা ভিডিওতে এটা দেখা হয়েছিল।
গেঁদা গাছগুলো খুব ভালো হয়েছে, খুব ঝাঁকড়া হয়েছে। চন্দ্রমল্লিকাও তো ভালোই আছে ভ্যারাইটিস তোর। এই আর একটা অ্যাডেনিয়ামের কালার দেখো, এদিকে চন্দ্রমল্লিকার কালারটা কত সুন্দর, সবে ফুল ফুটছে। এই আর একটা চন্দ্রমল্লিকা ইনকা, দেখো এই চন্দ্রমল্লিকাটা সবে ফোটা শুরু করেছে। এ আর একটা কালার, এটা আর ওটা মনে হচ্ছে একই জাতের। এখনো সব গাছে ফুল আসেনি, কিন্তু যা এসেছে তা খুবই সুন্দর। দেখো এই গোলাপের কালারটা দেখো, এখানে আবার দুটো চন্দ্রমল্লিকা একসাথে। দেখি এদিকে দেখো এই জবার কালারটা দেখো, খুবই সুন্দর। আর গোলাপের তো কোনো তুলনাই নেই, খুবই সুন্দর। আর এই গাঁদা গাছটা দেখো কতটা ঝোপালো হয়েছে। এই গাছটায় সবে ফুল ফুটছে। নাকচাপা গাছটায় ফুল দিচ্ছে অল্প অল্প। দেখো এই গোলাপের সাইজটা শুধু দেখো যে কি সাইজ। গোলাপের স্টক ভালোই করেছিস।
এই ওই পাতা ছাড়া ওইটা দেখাও।
হ্যাঁ দেখো এখানে একটা চন্দ্রমল্লিকা, একটাও একটা আর একটা অ্যাডিনিয়াম, একটা পাতাবাহারি গাছ, এখানেও গাঁদা। আর দেখো সব থেকে লেটেস্ট এই গাঁদা গাছটার কোনো ডালপালা নেই, শুধু একটা ফুল দিয়েছে, কি সুন্দর। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমাদের দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে।